আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আগে ঘাস পরে খামার। দেখেন, আমাদের একটা ধারণা থাকে যে বর্ষার সময় আমাদের ঘাসের খুব উচ্চ ফলন আসে না। এখানে আমি ভিডিওতে যেটা দেখাচ্ছি এটা আজকে হচ্ছে আমার ২৫ দিনের বয়সের ঘাস। ২৫ দিন বয়সে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ বাম্পার ফলন। কারণ এটা আমি দেখেন গত ১০ দিন আগেও একটা ভিডিও দিয়েছিলাম যে মাত্র ১৫ দিন বয়স, ১৫ পরে হচ্ছে আজকে ২৫, ২৫-এই দেখেন সর্বোচ্চ বাম্পার ফলন। আগে আমাদেরকে খামারের শুরু করার আগে আমাদেরকে গরুর খাদ্য নিশ্চিত করতে হবে, আর সেটাই হচ্ছে ঘাস। কারণ আপনার যদি প্রচুর পরিমাণ গরুকে ঘাস না দিতে পারেন, বর্তমান সময়ে আপনার দানাদার খাবার দিয়ে আপনি খামারে খুব ভালো কিছু করতে পারবেন না। তো অবশ্যই খামারের আপনার যদি আপনি খরচ কমাতে চান তাহলে আপনার ঘাসের কোনো বিকল্প নেই। আগে ঘাস পরে খামার। দেখেন এখানে প্রায় আমার ৮০% জায়গা, ৮০% জায়গাতে সর্বোচ্চ বাম্পার ফলন ইনশাল্লাহ। কারণ আমরা যেটাই যাই বলি না কেন যে বর্ষার সময় ঘাস আসে না, ঘাসের হচ্ছে উচ্চ ফলন নিয়ে আসার জন্য যে আপনার পদ্ধতিগুলো অবলম্বন করতে হয় সেটা হচ্ছে প্রতিবারই আপনার ঘাস কাটার পরে অবশ্যই আপনার আগাছা পরিষ্কার করে দিতে হবে এবং আপনার সার প্রয়োগ করতে হবে। আপনি যখনই হচ্ছে ঘাস কাটবেন, ঘাস কাটার ১ থেকে ৫ দিনের মধ্যে আপনারা আগাছা পরিষ্কার করবেন। এরপরে হচ্ছে ৫ থেকে ৭ দিনের মধ্যে আপনারা সার প্রয়োগ করবেন। তারপরে আবার আপনার ঘাসের বয়স যখন আপনার হচ্ছে ১৮ থেকে ২২ দিন হবে, এর মধ্যেই হচ্ছে আপনি আবার দ্বিতীয়বার সার প্রয়োগ করবেন। দেখবেন আপনার ঘাসের অবশ্যই ইনশাল্লাহ উচ্চ ফলন আসছে। কারণ এইখানে আপনার কোনো উচ্চ ফলনের কোনো বিকল্প কিছুই হবে না। দেখেন এখানে প্রায় আমার ৮০% জমিতে ঘাস চাষ করা আছে, পুরো জমি আমার বাম্পার ফলন। কারণ আপনি যদি এটার সঠিক পরিচর্যা এবং সঠিক সময়ে আপনি যদি সার প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই আপনারও বাম্পার ফলন আসবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আপনার কাজে লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।